পৃথিবীতে 2.3 বিলিয়ন খ্রিস্টান, 2 বিলিয়ন মুসলিম, 1.1 বিলিয়ন হিন্দু, 500 মিলিয়ন বৌদ্ধ এবং 15 মিলিয়ন ইহুদি আছে। এরকম প্রায় 4300 ধর্ম রয়েছে পৃথিবীতে। এরকম পরিস্থিতিতে কিছু মানুষ মনে করেন, এতগুলো ধর্ম থাকা সত্ত্বেও আমি কেন ইসলামকে বেছে নেব? আমরা কিভাবে বুঝব যে ইসলামই সত্য ধর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম? সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে এই প্রশ্নগুলোর জবাব দিব এবং এটি যুক্তি, কুরআন ও হাদিস এবং বিজ্ঞানীদের আবিষ্কারের মাধ্যমে প্রমাণ করব যে ইসলামই শ্রেষ্ঠ এবং ইসলামই সত্য ধর্ম। আপনি হন না কেন একজন মুসলিম অথবা হন খ্রিস্টান অথবা বৌদ্ধ বা যে কোনো ধর্মের অনুসারী আপনি হন, আজকে এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কেন আমরা ইসলামকে শ্রেষ্ঠ বলে দাবি করি। তাহলে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন, একটা সেকেন্ডও স্কিপ করবেন না। তাহলে সম্মানিত দর্শক, পৃথিবীতে আছে 4300-রও বেশি ধর্ম। সবাই দাবি করে আমাদেরটাই সঠিক, কিন্তু প্রশ্ন হলো, যদি সত্য একটাই হয় তাহলে বাকি 4299 কি মিথ্যে? আপনি কি এমন এক ধর্মে জন্মেছেন যা সত্যি কিনা তা আপনি নিজেই জানেন না? আজ আমরা প্রমাণ সহ দেখাবো কেন ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং একমাত্র সত্য। প্রথমে আমরা জানব ধর্ম কিভাবে তৈরি হয় এবং ইসলাম কিভাবে এসেছে। প্রাচীন মানুষ বজ্র, আগুন, সূর্যকে ভয় পেত। তারা বড় বড় গাছগাছালি এবং তার কৃত্রিমাকে অনেক ভয় পেত। তারা এগুলোকে দেবতা ভাবত। পাশাপাশি এভাবে তৈরি হলো তার ধর্ম। মানুষ নিজেই বানিয়ে ফেলল নিজের উপাস্য। কিন্তু সত্যিকারের ধর্ম তো হবে সে যা মানুষের বানানো নয়, বরং স্রষ্টার পাঠানো। ইসলামে কোনো রাজা, সাধু, গুরু বা পাদ্রী তৈরি করেননি, বরং এটা এসেছে সরাসরি সৃষ্টিকর্তার পক্ষ থেকে। এই ধর্ম শুরু হয়েছে হযরত আদম আলাইহি থেকে, যা শেষ হবে উম্মতি মুহাম্মদের দ্বারা। আর আমরাই হলাম সেই শ্রেষ্ঠ উম্মত যে ধর্মকে মহান আল্লাহ তাআলা নিজেই পরিপূর্ণ করে দিয়েছেন। যেমন মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আজ বিজ্ঞান যা বলছে, কুরআন তা 1400 বছর আগেই বলে দিয়েছে। যেমন এমব্রিওলজি, গর্ভে শিশুর বিকাশ, এটা বিজ্ঞান গবেষণা করে বের করেছে, কিন্তু মহান আল্লাহ 1400 বছর আগে কুরআনে তা বলে দিয়েছেন। সূরা আল মুমিনুন 13 এবং 14 নম্বর আয়াত। Big Bang and universe expansion, সূরা আল আম্বিয়া 30 নম্বর আয়াত। মাউন্টেন্স অ্যাজ পিকস, সূরা আন নাবা 6 এবং 7 নম্বর আয়াত। Water is as origin of life, সূরা আল আনবিয়া 30 নম্বর আয়াত।
এসব তথ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জানতেন? তিনি তো ছিলেন উম্মি, তিনি তো লিখতে পারতেন না, কোনো আধুনিক যন্ত্র ছিল না। এটা প্রমাণ করে কুরআন মানব রচিত নয়, বরং মহান আল্লাহ তাআলার বাণী এবং ভবিষ্যতে হাজার হাজার তথ্য কুরআনুল কারিমে দেওয়া আছে, যা মানুষ এখন রিসার্চ করে, বড় বড় বিজ্ঞানীরা রিসার্চ করে বের করতেছে। সম্মানিত দর্শক, ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং এটি একটি পূর্ণ জীবন ব্যবস্থা। এখানে শিক্ষা, ইনসাফ, দয়া, মানবতা সব কিছু আছে। কেউ মুসলিম হতে হলে অন্ধবিশ্বাস করতে হবে না তাকে, সে অন্ধবিশ্বাস করে মুসলিম হতে হবে না, বরং চিন্তা করেই হতে হয়। কোরআনে বারবার বলা হয়, তারা কি চিন্তা করবে না? একমাত্র ইসলামই আছে এমন ভারসাম্য, ইবাদত, মানবতা এবং যুক্তি। সম্মানিত দর্শক, একটা কথা না বললেই নয়, ইসলাম সম্পর্কে আমাদের এই কথাগুলো যদি আপনার জীবনের প্রয়োজন বলে মনে হয়, তাহলে এমন কথা শুনতে হলে, ইসলামকে জানতে হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন আমরা জানব ইসলামের দলিল কুরআন ও হাদিস দ্বারা। সূরা আল বাকারাহ, মহান আল্লাহ তাআলা বলেন, এই কিতাব সন্দেহহীন, মুত্তাকিদের জন্য রয়েছে হেদায়াত। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। সূরা আল মাইদা, আজ আমি তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে এমন কিছু রেখে যাচ্ছি, কুরআন ও আমার সুন্নাহ, যেগুলো ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। কুরআন সংরক্ষিত আছে 1400 বছর ধরে, যা লৌহে মাহফুজে মহান আল্লাহ তাআলা তার নিজ দায়িত্বে রেখেছেন। কোনো বিকৃত নেই। অন্য ধর্মের গ্রন্থ আজ কোথায়? অন্যান্য সকল ধর্মগ্রন্থগুলো তো তাদের পণ্ডিত পাদ্রীরাই রচনা করেন এবং ব্যাখ্যা করেন। আর কুরআন ও হাদিস দ্বারা তো আমরা এখন জানতে পারলাম ইসলামী সত্য। কিন্তু বর্তমান আধুনিক যুগের বিজ্ঞানীরা কি বলে, বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরা কি বলে, তা একটু আমরা জেনে নেই। ডক্টর মরিস বুখেইল বলেন, বিজ্ঞান ও কুরআনের মাঝে কোনো সংঘাত নেই। ডক্টর কেইথ মোর, বিশিষ্ট এমব্রোলজিস্ট, তিনি বলেন, এমব্রোলজি এর বর্ণনা কুরআনের অত্যন্ত নির্ভুল। ডক্টর গ্যারি মিলের বলেন, কুরআন এমন গ্রন্থ যা শুধু সৃষ্টিকর্তাই লিখতে পারেন। তারা সবাই কুরআনের যুক্তি দেখে অভিভূত হয়েছেন, কেউ কেউ ইসলামও গ্রহণ করেছে। সম্মানিত দর্শক, 2060 সালের মধ্যে ইসলাম হবে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম।
মুসলিমরা বিজ্ঞান, চিকিৎসা, গণিত, জ্যোতির্বিদ্যায় অগ্রদূত ছিল। ইসলাম শান্তি চায়, মানবতা চায়, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাও শেখায়। সূরা আল কাফিরুন মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার। এমন সহনশীলতা আর কোথায় পাবেন আপনি? সত্য একটাই, আর সত্য কখনো পরিবর্তন হয় না। পৃথিবীর ধর্ম বদলেছে, বই বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু কুরআন এক বিন্দুও বদলায়নি। আজ আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি কেন মুসলিম? আমি যা বিশ্বাস করি তা কি সত্যি? যদি সত্য চান তাহলে চোখ বন্ধ নয়, চোখ খুলে দেখুন কুরআন কি বলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাক্য শুধু উচ্চারণ নয়, বরং সত্যের ঘোষণা। এটা শুধু জান্নাতের চাবি নয়, এটা শান্তির পথ, মুক্তির পথ এবং সফলতার পথ।